আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখেন, আজকে আরেকটি বিদ্যা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই ইসলামিক একটি নকশা। এই নকশাটির সাহায্যে কিন্তু আপনারা যে কোনো মানুষকে বিচ্ছেদ করতে পারবেন। কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। অবশ্যই আপনারা নিজ দায়িত্বে কাজগুলো করবেন, কারণ এটা একটা খারাপ কাজ। কারোর সাথে যদি বিচ্ছেদ করেন সেটা আপনি নিজ দায়িত্বে করবেন, ঠিক আছে? বিনা কারণে কারোর সাথেই কখনোই বিচ্ছেদ করবেন না, কারণ একদিন না একদিন নিজেরও কিন্তু ভোগ করা লাগবে যদি সব বিনা কারণে কোনো কিছু করেন। এই যে দেখেন, আমি ভিডিওটি যতটুকু সম্ভব হচ্ছে আমি আপনাদেরকে ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা ভালো করে এই ভিডিওটি দেখে নেন এবং কি স্ক্রিনশট মেরে নেন, যাতে কোনো ধরনের বুঝতে অসুবিধা না হয়। এই দেখেন, আমি জুম করে দিচ্ছি আরও। এই যে দেখেন, এতটুকু। এই নকশাটি ভালো করে খেয়াল করেন। এই নকশাটি আপনারা সুন্দর করে জাফরান, মেশকো জাফরান দিয়ে লিখবেন। আমি আবারও বলতেছি, মেশকো জাফরান দিয়ে এই নকশাটি আপনারা লিখবেন। সবচেয়ে থেকে ভালো হয় আপনারা যদি সবুজ পাত্রে লিখতে পারেন, তাহলে আরও বেশি ভালো হয়, ঠিক আছে? আরেকটা কথা আমি বলে রাখি, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। আর যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল নেওয়ার জন্য আপনারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে 7002067513, এই নাম্বারে। এই দেখেন, এটা কিন্তু মুকসিদুল মুহাসিনিন এই কিতাবে থেকে দেখাইতেছি আমি। আশা করি আপনারা সবাই চিনেন যে মুকসিদুল মুহাসিনিন এই কিতাবটি থেকে কাজ করলে 100-র ভিতরে 100ই কাজ হয়, কোনো একটা কাজ কিন্তু কখনোই মিস হয় না। আপনারা করে দেখতে পারেন, তাহলেই বুঝতে পারবেন যে কতটুকু কার্যকারী একটি কিতাব, ঠিক আছে? এই নকশাটি আশা করি আপনারা লেখা শেষ হয়ে গেছে। ভালো করে লিখে নেবেন যাতে ভুল না হয়। লেখার পরে দেখেন নিচে নামগুলো দিয়ে দিবেন, ঠিক আছে? আপনি যার যার সাথে বিচ্ছেদ করতে চান তার নাম, ছেলে হলে ছেলের নাম, ছেলের বাবার নাম, মেয়ে হলে মেয়ের নাম, মেয়ের মার নাম, এই চারটে নাম বসিয়ে দিবেন। আর আপনি বিচ্ছেদ, অমুক অমুকের সাথে বিচ্ছেদ হয়ে যাও বলে লিখে দেবেন, ঠিক আছে?
লিখে দেওয়ার পরে অবশ্যই কিন্তু আপনারা শনিবার অথবা মঙ্গলবারে এই কাজটি করবেন। শনি মঙ্গলবার ছাড়া কিন্তু এই কাজটি করতে যাবেন না। শনি মঙ্গলবারে এই কাজটি করার পরে, লেখার পরে আপনি কিন্তু সেই শনি মঙ্গলবারেই পুরাতন বা যে কোনো কবরে আপনি দাফন করে দিতে পারেন, কিন্তু ছাতি বরাবর, বুকের সই, বুকের সীতা, যেখানে আইডিয়া করবেন, যেখানে সেই আত্মাটার এটা আছে, বডিটার বুক সিধা, ছাতি বরাবর আপনি দাফন করে দিবেন। দাফন করে দিলে কিন্তু সেই কবরের রুহটা কিন্তু হাওলা হয়ে যাবে তার উপর, ঠিক আছে, বিচ্ছেদ ঘটিয়ে দিবে। আমি বারবার বলতেছি, ভালো সাবধানের সহিত করবেন, নিজ দায়িত্বে কাজগুলো করবেন, ঠিক আছে? কারণ এটা কিন্তু কবরের রুহটা চালান হয়ে যাবে তার উপর, চালান হয়ে যেয়ে কিন্তু এই কাজটা করবে, ঠিক আছে? আর যদি সব পারেন আপনারা যেই অপঘাত মরা, সেই অপঘাত মরার কবরের উপরে যদি সে দিতে পারেন, তাহলে আরও কাজটা দ্রুত হয়, কারেন্টের মতো কাজগুলো হয়ে যায়, ঠিক আছে? ভিডিওটা আমি বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি চেষ্টা করব পুরাতন কোনো কিছু নিয়ে আসার জন্য, যাতে আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগে। খুদা হাফিজ।